আমার আজকের আলোচনার মুসলিম জাতিকে শ্রেষ্ঠ জাতি বলা হয়েছে, এই বিষয় নিয়ে আলোচনা করছেন। আমার ভাইদের আপনাদের কাছে জানার আর কি আমার প্রশ্ন, আমার জিজ্ঞাসা, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যে তুমি মুসলিম না হয়ে কবরে এসো না। আমার কথা হচ্ছে এই মুসলিম না হয়ে কবরে না যেতে আল্লাহ মানা করেছেন, আল্লাহ একটা টাইটেল দিয়ে দিয়েছেন, কিন্তু এই মুসলিমের জন্য কোনো কি গিফট, কোনো কি পুরস্কার আল্লাহ রেখেছেন? এরকমটা তো আমি দেখতেছি না। যত পুরস্কার, যত সাকসেস, সব তো মুমিনদের জন্য, আপনার মুত্তাকিদের জন্য, সালেহিনদের জন্য। তো আল্লাহ বললেন যে তোমরা কেউ মুসলিম না হয় কবরে এসো না, ঠিক আছে, কবরে যাবে না, কিন্তু মুসলিম
মানে তাহলে কি আল্লাহ ধোঁকা দিল? এটাই আপনার প্রশ্ন নাকি?
না ভাইয়া, বিষয়টা এরকম নিয়েন না, আমি যা জানার জন্য, মানে মুসলিমদের জন্য ইন্ডিভিজুয়ালি কোনো পুরস্কারের কথা আল্লাহ উল্লেখ কেন করেন নাই? যেখানে আমলের সলে করলেও বলছে যে যারা আমলের সলে করে তাদের তারা সফল কাম, যারা মুমিন তারা সাকসেস, যারা মুত্তাকি তারা সাকসেস, প্রত্যেকটার ব্যাপারে একটা করে সাকসেস বা একটা করে পুরস্কারের কথা আল্লাহ বলেছেন। যেখানে ইন্ডিভিজুয়াল বলছেন যে তোমরা মুসলিম না হয় কবরে এসো না, কিন্তু মুসলিমের ব্যাপারে কোনো মানে পুরস্কার নাই। এটা আমার জানার, আপনি একটু ব্যাখ্যা করবেন প্লিজ। আল্লাহ ধোকা দিচ্ছেন, আমি এমন কোনো কথা বলছি না, আমি শুনি নাই হয়তো, আপনি একটু বলেন।
মানে আল্লাহ কি ধোঁকা দিল মুসলিমদের?
না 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 ভাই, আমি আমি এটা বলতেছি না যে আল্লাহ ধোকা দিচ্ছে,
তাহলে কি দিল? কি দিল সেটা বলেন।
না, আমি বলতেছি এটা থাকলো না, এটা না থাকার পিছনে কারণটা কি, এটা জানতে চাচ্ছি। আল্লাহকে আমি দোষারোপ করতেছি না। না,
এটা তো আল্লাহকে ফোন করে জিজ্ঞেস করতে হবে যে আল্লাহ এটা কেন দিলা না?
ও আচ্ছা, না ভাই, আপনারা তো ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা আয়াতের উপর সুন্দর ব্যাখ্যা করে থাকেন, আমার জানার জায়গা থেকে আমি এটা জানতে চাচ্ছি।
এখন ভাই আল্লাহ না বললে আমি কি হাদিসের কিতাব থেকে আপনাকে বলবো? এটা সম্ভব?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার কাছে ব্যাখ্যা না থাকলে আর এটাই এটাই জানার ছিল। আচ্ছা ভাইয়া, তাহলে আমি দ্বিতীয় প্রশ্ন করতে যাচ্ছি।
না ইয়া ভাই, কি যেন নাম আপনার?
রবি ভাই। হুম,
রবি ভাই, আমি একটু আমার চিন্তাটা আপনাকে বলি, যদি রিজন ভাই অনু- যদি রিজন ভাই অনুমতি দেন আমাকে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
সেটা হচ্ছে কি, যে ধরেন একজন মানুষ হচ্ছে রাজনৈতিক একটা দল করে, সে হচ্ছে বাংলাদেশি কিন্তু সে করে বিএনপি। এখন বিএনপি করা সত্ত্বেও তাকে বলা হচ্ছে যে তুমি তো বিএনপি করো ঠিক আছে, কিন্তু তোমার মধ্যে যেন বাঙালি চেতনাটা ঠিক থাকে, বাংলাদেশি চেতনা, দেশপ্রেম যেন থাকে।
হুম হুম হুম
অর্থাৎ আহ মুসলিম ইসলামের কাছে সমর্পণ করাটাই হলো মুসলিম, মানে আমরা যারা ইসলামকে মেনে নিচ্ছি তারাই মুসলিম, আর যারা ইমান আনছে তারাই মুমিন।
হুম হুম
এখন ইমান আনছি ঠিকই, আমরা ইমান ঠিকই আনছি, মুমিন হচ্ছি, কিন্তু হয়তোবা আমাদের আত্মসমর্পণের ব্যাপারে কোথাও খামতি আছে, কমতি আছে।
হুম।
এই জন্য মুসলিম হওয়ার যে শর্ত সেটা পরিপূর্ণ হচ্ছে না। প্রথমেই কিন্তু ইমান আনতে হবে আগে আপনাকে, মুসলিম হন মুত্তাকি হন, আগে ইমানটা আনতে হবে আপনাকে।
ঠিক ভাই, ই- ইমাম মেহেদী ভাই, আপনি আপনি যা বলতেছেন একটা দুইটা রেফারেন্স দিলে ভালো হইতো।
কিসের?
যাই বলতেছেন।
না, রেফারেন্স বলতে কি আপনার আপনি আ প্রথম এ তো আল্লাহ বলছে যে তোমাদের মানে ঈমান আনতে হবে আগে। সর্বপ্রথম হচ্ছে আমা আমানো। ই ঈমান আনতে হবে। তো ঈমান আনার পরেই তো আপনি হচ্ছে বাকিগুলো হ হতে পারবেন। আপনি যদি ঈমানই না আনেন, এটা তো
আপনি কি
জি।
ক
আপনি কি উনার আপনি কি ভাইয়ের প্রশ্নটা বুঝতে পারছেন মোটেও? মানে টেন পার্সেন্ট ও বুঝছেন?
আমি উনি উনি বলছে যে হচ্ছে মুসলিম হয়ে মৃত্যুবরণ করতে বলছে। কিন্তু কোরআনে কোথাও মুসলিমদের জন্য কোন পুরস্কার রাখা হয় নাই। তো একজন যদি মুসলিম আ ঈমান আনছে, সে যে সে আ ঈমান আনছে মানে সে তো মুসলিম আ হ মানে তাকে হতেই হবে। ঈমান আনা মানে তাকে মুসলিম হতেই হবে। একজন যদি মুসলিম না হয় তাহলে তার জন্য কোন পুরস
না, আমি বলছি যে আপনি কি ওনার প্রশ্নটা টেন পার্সেন্ট ও বুঝতে পারছেন? সেটা হচ্ছে আমার প্রশ্ন।
কারণ আমি আমার মতো করে এটা বুঝছি যে উনি বলতেছে যে ই মুসলিম হইয়া মৃত্যুবরণ করতে বলছে। কিন্তু মুসলিমের জন্য আল্লাহ কি পুরস্কার রাখছে এটা উনি দেখেন নাই। এটা বলতেছে। এটা বুঝছি আমি।
আচ্ছা ভাই, আপনার পরের প্রশ্নটা করেন।
না, আমার বোঝা কি ঠিক আছে?
ও আচ্ছা, আমি মাহাদি ভাইয়ের মানে কথার এগেইনস্ট।
না, আমি তো উনার প্রশ্ন বুঝি নাই। আমি তো এইজন্যই আপনাকে জিজ্ঞেস করলাম আপনি বুঝছেন কিনা। যাই হোক, জি রবি ভাই আপনি পরের
আচ্ছা যাও এই
আচ্ছা, আ আমি একটু
প্রশ্নটা করেন।
আচ্ছা
বলি। আপনি মনে হয় বুঝাইতে চাচ্ছেন
না, না, উনি পরের প্রশ্নটা করুক। না, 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 উনি পরের প্রশ্নটা করুক।
আচ্ছা
আচ্ছা আচ্ছা
তারপর একসাথে বলেন।
ঠিক আছে।
আচ্ছা ভাইজান, আল্লাহ পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন যে আমি রসুলকে সত্য দিন এবং হেদায়েত দিয়ে প্রেরণ করেছি, এটা যেন সকল দিনের উপর লিউজিরা করে, মানে প্রতিষ্ঠা করে। আচ্ছা ভাইয়া,
সকল দ্বীনের উপর কি?
লিউজিরা মানে প্রতিষ্ঠা করে।
এই সারা জীবন শুনছি আকিমুস সালাত, আকিমু মানে প্রতিষ্ঠা। এখন আবার এটা কি বললেন? কোন সূরার আয়াত এটা বলেন তো?
সূরা সফ নয় একটু আনবেন, আমি আসলে ক্লিয়ার না, মানে সূরা সফের নয় নাম্বার আয়াত, সূরা ফাত।
কত নম্বর সূরা? জি আচ্ছা। তো এখন আপনার প্রশ্নটা কি?
না, আমার প্রশ্নটা হচ্ছে, আমার একটা আগে একটা ই আছে, মানে দ্বিধাদ্বন্দ্ব আছে, আবার প্রশ্ন আছে। প্রথম দ্বিধাদ্বন্দ্বটা হচ্ছে, যেমন আমরা বলছি মালিকিয়াত দিন, কর্মদিবসের মালিক বা হ্যাঁ কর্মফল দিবসের মালিক আপনি। আবার আমরা দিন শব্দ শব্দের অর্থ, দিন শব্দের অর্থটা আল্লাহ যে কোরআনে ব্যবহার করছেন, এটা কি শুধুই দিন, না এই যে কোরআনের যে বিধানটা, এই সংবিধানটা, এই কোরআনের যে নিয়ম কারণটাকেই দিন বোঝানো হয়েছে? আজকে তো তথাকথিতভাবে যেটা ই করা আছে যে ইসলামে একটা দিন, ইসলামিক দিন মানে ইসলামিক আইন কারণ নিয়ম নীতিকে সার্বিকভাবে দিন বলা হয়। আবার আমরা সূরা ফাতিহাতে বলি মালিকিয়াত দিন, মানে সেই কর্মদিবসের মালিক, তো সেখানে তো সেই দিবসকেই বলা হয়েছে দিন মানে। কিন্তু আবার ইসলামকেও ইসলামের একটা রূপ হিসাবে বলা হয় যে দিন, এটা দিনের অন্তর্ভুক্ত, দিনের বিরুদ্ধে, দিনের পক্ষে, এই যে দিনকে বোঝা হয় আর কি কোরআনের নিয়ম কারণ আদার্স গুলাকে। এই যে দিনের একটা পার্থক্যটা আপনি একটু ক্লিয়ার করবেন আমাকে। আর আর প্রশ্ন যেটা, এটা হচ্ছে আমার দ্বিধাদ্বন্দ্ব, এটা একটু ক্লিয়ার করবেন। আর আমার প্রশ্ন যেটা, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সত্য দিন এবং হেদায়া মানে হুদা দান করছেন, হ্যাঁ সত্য দিন এবং হুদা দান করছেন যেন এটা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে মানুষ, এই প্রতিষ্ঠাটা কি শুধু আমার ব্যক্তির ভিতর না সামষ্টিকভাবে প্রতিষ্ঠা করার?
রসুলকে যে দ্বীন করছে মানে এর আগে কোন রসুলকে করে নাই না?
জি ভাইয়া?
মানে এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কি ফার্স্ট দিল আরকি। আর আগে কোন নবী রাসূলকে দেয় নাই?
না না, এ আগে দিছে কিনা জানি না, আগেও দিলে দিতে পারে। রসুল সাল্লাল্লাহু না, আমি জানি না।
জানেন না, না? রাসূলকে দিছে কিনা আপনার জানা নাই?
অবশ্যই প্রত্যেকটা নবী রাসূলকে তো কিতাব দিচ্ছেন, কিতাবের মধ্যে তো আল্লাহর বিধান রয়েছেন।
কিন্তু রাসূলকে আরকি পুরা দ্বীনটা দিছে। অন্য কাউকে পুরা দ্বীনটা দেয় নাই।
না, আমি এটা বলতেছি না ভাইয়া, আমার প্রশ্ন আসলে এটা না।
কি?
সূরা সফের আপনি যদি স্ক্রিনে সূরা সফের নয় নম্বর আয়াতটা আনেন, সেটা একটু পড়লে হয়তো আমি যে প্রশ্ন করতে যাচ্ছি হয়তো আমি আপনাকে আমার ভাষাগতভাবে আপনাকে বুঝতে পারতেছি না, আপনি একটু কষ্ট করে যদি সূরা সফের নয়
জি। আপনার অনেকগুলা পয়েন্টই তো সমস্যা। মুসলিম শব্দটা নিয়ে সমস্যা, দ্বীন শব্দটা নিয়ে সমস্যা, রাসূল নিয়ে সমস্যা। তাই না?
সমস্যা না ভাইয়া, আসলে জানার জায়গা থেকে আপনাকে প্রশ্ন করা। আর আমি
সমস্যা না মানে? ডাক্তারের কাছে যদি সমস্যা ভেঙে না বলেন, আপনি সুচিকিৎসা পাবেন? ডাক্তারের কাছে তো লজ্জা পেয়ে লাভ নাই, আছে? আপনি জানেন নাই জানতে পারেন। আপনি বলবেন যে ভাই এই, এই অবস্থা আমার জা এই, এই জিনিসটা আমি ক্লিয়ার না। তাহলে না ডাক্তার আপনাকে ওষুধ দিতে পারবে। তা না হলে পারবে?
না, ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ, কোন, কোন জিনিসে প্রবলেম একটু গুছায়া বলেন, তাহলে আমরা একটা, একটা করে আগাই।
আমি আপনাকে প্রথমে যে প্রশ্নটা করেছিলাম, হ্যাঁ, যে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যে তোমরা মুসলিম না হয়ে কবরে এসো না। হ্যাঁ, আল্লাহ সবাইকে মুসলিম হওয়ার জন্য তাগিদ দিলেন।
হ্যাঁ।
ভাই কবরে এসো না তো বলেই নাই, বলছে মৃত্যুবরণ করো না। আপনি ওটা বারবার কেন কবরে এসো না বলতেছেন?
আচ্ছা, মৃত্যু মৃত্যুবরণ করো না।
আচ্ছা যাই হোক, ও ও মরলে স কবরেই পাঠাইলো আরকি, সমস্যা নাই।
জি, আচ্ছা। তো আমার কথা হচ্ছে এই যে আল্লাহ একটা ডেফিনেশন দিয়ে দিলেন, একটা ই বলে দিলেন, তো এটার জন্য আল্লাহ কি এই মুসলিমদের ব্যাপারে এগেনস্টে তো কোনো পুরস্কারের কথা বলেন নাই? এবং ইমাম মাহাদি ভাই ওনার আলোচনায়,
আপনি এমনি কুরআন পুরোপুরি পড়ছেন? কুরআন এমনি পুরোপুরি পড়ছেন?
কে বলছে ভাই পুরস্কার রাখে নাই?
আপ না রুহি ভাই, আমি আমি একটু কথা বলি।
ভাইয়া আমি তো আমি রাখছি না রাখে নাই আমি জানি না, আমি জানার
আপনি কি পুরোপুরি কুরআন পড়ছেন?
জি, জি।
ফার্স্ট টু লাস্ট আপনি পড়ছেন?
না, আমি আমি কোরআন পড়ি নাই ভাইয়া, পুরোটাই পড়া হয়নি আমার।
আচ্ছা, ঠিক আছে। আপনার আপনার মুসলিমের উত্তর এই যে এ একজন দিয়েছে সেটা আপনি দেখতে পারেন। সূরা বাকারা একশো বারো বরং যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আত্মসমর্পণ মানে তো বোঝেন, আরবিতে মুসলিম বলে।
আচ্ছা, অবশ্যই।
যে মুসলিম হয় আর সৎকর্মশীল হয় তার জন্য প্রতিপালকের নিকট পূর্ণ ফল রয়েছে। তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই। আপনার প্রথম প্রশ্নের উত্তর আশা করি পেয়েছেন।
হুম, ধন্যবাদ। জি, আমি পেয়েছি।
এবার দ্বিতীয় প্রশ্নটা করেন।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে সূরা সফের নয় নম্বর আয়াতটা কি আপনি একটু আনতে পারবেন ভাইয়া স্ক্রিনে?
না, আপনার প্রশ্নটা করতে বলছি।
আচ্ছা, সূরা সফে আল্লাহ সম্ভবত বলেছেন যে আমি রসুলকে হেদায়া এবং সত্য দিন দিয়ে প্রেরণ করেছি, তিনি যেন সকল দিনের উপর এটাকে প্রতিষ্ঠা করেন।
প্রতিষ্ঠা করেন আরবি ওখানে আকিম শব্দ দেয়া নাই। এটুকু আমি কনফার্ম।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি আমাকে আপনি এই বিষয়টা একটু ক্লিয়ার করেন, জাস্ট আমার জায়গাটা জানার জায়গা থেকে আপনাকে প্রশ্ন।
প্রশ্নটা কি? আমি সেটাই তো বুঝি নাই। মানে প্রশ্নটা কি আপনার?
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
মানে রাসূলকে কেন দ্বীনটা দিল এটা প্রশ্ন?
হুম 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 আচ্ছা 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 আমি বুঝতে ভাইয়া, তাহলে এই যে দিন প্রতিষ্ঠার কথা,
কেন রাসূলকে না দিয়ে আমাকে বা রুহুল আমিন ভাইকে দিল না এটা প্রশ্ন? নাকি রাসূলকেই কেন দিল, এর আগের রাসূলদের কেন দিল না সেটা প্রশ্ন?
আচ্ছা
প্রশ্নটাই তো আমরা এক্সাক্ট বুঝতে পারতেছি না।
আচ্ছা আমি বুঝতে পেরেছি, আমার আসলে উপস্থাপনটা সঠিক হয়নি। হ্যাঁ, রসুলকে যে দিলেন প্রতিষ্ঠা করার জন্য দায়িত্ব দিলেন বা বললেন, তো এই প্রতিষ্ঠাটা কি শুধু এজ একজন ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠা, মানে ওনার আদেশ নির্দেশ মেনে আমি শুধু ব্যক্তিগতভাবে প্রতিষ্ঠা করব, না সামষ্টিকগতভাবে জাতিগতভাবে প্রতিষ্ঠা করার বিষয়টা বলছেন আল্লাহ, এই বিষয়টা আমার প্রশ্ন।
আ আচ্ছা। আমি আ আমাদের বাকারা, আচ্ছা এটা কি স্ক্রিনে আসছে? হ্যাঁ, আসছে। আচ্ছা, আশি নাম্বার সূরা হচ্ছে আবাসা।
জি।
আবাসায় আল্লাহ বলছেন যে, যে ভীষণ, সে ভীষণভাবে ভ্রুকুঞ্চিত করলো এবং বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহকেই বলা হচ্ছে কথাটা, কারণ তার কাছে কুরআন জানতে এক অন্ধ লোক এসেছে। তুমি কেমন করে জানবে সে কুরআনের বাণী শুনে হয়তো পরিশুদ্ধ হতো বা নিজেকে শুধরে নিত অথবা উপদেশ গ্রহণ করত, ফলে সে উপদেশ তার উপকারে আসতো।
হুম
পক্ষান্তরে যে বেপরোয়া বা উগ্র, তুমি তার দিকে মনোযোগ দিচ্ছ, অথচ সে নিজে পরিশুদ্ধ না হলে তাতে তোমার কোনো দায় দায়িত্ব নেই। বাষট্টি নম্বর সূরার দুই নম্বর আয়াতে আছে যে রাসূলের কাজ বলা আছে যে রাসূল কুরআন তেলাওয়াত করবে, পরিশুদ্ধ করবে। এটা নিয়ে যারা ওই যে ই আছে না মাজার পূজারী, পীর পূজারী, আপনি হয়তো জানেন কিনা আমি জানি না, তারা বলে যে রাসূল, নবী, রাসূল, পীর, ওলি, আউলিয়াদের কাজ হচ্ছে তারা মানুষকে আত্মশুদ্ধি করবে, পরিশুদ্ধ করবে।
হুম হুম
কিন্তু এই আয়াতটা খুব ইন্টারেস্টিং যে এখানে বলা হচ্ছে যে সে নিজে পরিশুদ্ধ না হলে তাতে তোমার কোনো দায় দায়িত্ব নেই। তার মানে এখান থেকে পরিষ্কার যে আল্লাহর রাসূলের কাজ হচ্ছে এই বাণীটা পৌঁছে দেয়া। যদি কেউ পরিশুদ্ধ না হয়, নিজে সেই বাণী অনুযায়ী আমল করে বা নিজে সেই বাণী অনুযায়ী আল্লাহ যে সেই বাণীর মধ্যে আদেশ এবং নিষেধ দিয়েছেন সেগুলা পালন করে নিজে আত্মশুদ্ধি অর্জন না করে, তাতে রাসূলের কোনো দায় দায়িত্ব নেই। এ কথাটা এখানে রেফারেন্স দেওয়া আছে। পঞ্চাশ নম্বর সূরা আ সূরা কফের পঁয়তাল্লিশ আয়াতে বলা হচ্ছে যে তারা যা খুব তারা যা বলে আমি খুব ভালো করে জানি, আ তুমি তাদের উপর জোর জবরদস্তিকারী নও। সুতরাং যে আল্লাহর শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দাও কুরআনের সাহায্যে। তো আল্লাহর রাসূলদের কাজ ছিল এই কুরআনের সাহায্যে উপদেশ দেয়া।
হুম
সূরা ফুরকানের উম আ বাহান্ন আয়াতে বলা হচ্ছে যে এই কুরআনের সাহায্যে তুমি কাফেরদের বিরুদ্ধে জিহাদান কাবীরা, সবচেয়ে বড় জিহাদ চালিয়ে যাও। দশ দশ নম্বর সূরা ইউনূসের নিরানব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে যে তোমাকে আমি জোর জবরদস্তিকারী বা দা বা দারোগা করে পাঠাই নাই।
হুম।
আ যা যার ইচ্ছা হয় সে ঈমান আনবে, যার ইচ্ছা হয় ঈমান আনবে না।
হুম।
এরকম আরকি বিষয়টা। সুতরাং এই এই সাত টা আয়াত যে আমি আপনাকে শোনালাম, এখান থেকে আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি যে কোন মানুষের উপরে জোর জবরদস্তি করে এই আয়াত দিয়ে বা রাসূল পিটায় পাটায় কাউকে ভালো করবে, তার জীবনে আকিমুস সালাত প্রতিষ্ঠা করতে হবে, আকিমুদ্দিন প্রতিষ্ঠা করতে হবে, এটা কোন নবী রাসূলদের এই দারোগাগিরি করতে আল্লাহ কিন্তু বলেন নাই।
জি।
তাই না? নবী রাসূলদের কাজ ছিল এই আল্লাহর এই বাণীগুলো পৌঁছে দেয়া। সেই বাণী অনুযায়ী আপনি তা সেই বাণীতে যে আদেশ এবং নিষেধ দেয়া আছে সেগুলো মেনে চলে নিজের আত্মশুদ্ধি অর্জন করতে হবে। তাই না? এতটুকু তো বুঝতে পারছেন নাকি?
আচ্ছা। জি, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে আপনার আপনার যে দ্বীনের কথাটা আপনি বলেছেন, সব দ্বীনের উপর এটা বিজয়ী করবে। তো বিজয়ী তো আসলে কিভাবে করবে? তাহলে তো সে জোর জবরদস্তি চলে আসে। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সবার সাথে মারামারি পিটাপিটি করবে। তারপরে যুদ্ধে জয়লাভ করবে। বদরের যুদ্ধের মতো জয়লাভ করবে, প্রতিষ্ঠা হয়ে গেল। ওখানে আকিম শব্দটাই নেই।
হুম।
আপনি যে সূরা কোন সূরা যেন বলছিলেন?
সূরা সফের নয় নাম্বার সম্ভবত, সূরা ফাতাহ। হুম।
আচ্ছা।
দুইটা সূরা, দুই তিনটা সূরাতে আছে, তো সূরা সফে দেখতে পারেন আপনি।
আ সূরা সফের সূরা সফের নয় নাম্বার আয়াত। আচ্ছা, তার আগে আমরা দ্বীন জিনিসটা একটু ক্লিয়ার হয়ে নেই।
হ্যাঁ, এটা আমার জানার।
আচ্ছা, দ্বীন জিনিসটা এখানে আল্লাহ বলছেন তিনি তোমাদের জন্য দ্বীন বিধিবদ্ধ করে দিয়েছেন, যে বিষয়ে তিনি নূহকে নির্দেশ দিয়েছিলেন। আর আমি তোমার কাছে যে ওহী পাঠিয়েছি এবং ইব্রাহিম, মুসা ও ঈসাকে যে নির্দেশ দিয়েছিলাম তা হলো তোমরা দ্বীন কায়েম করবে এবং এতে বিচ্ছিন্ন হবে না। তো সূরা শুরার আ তেরো নম্বর আয়াত অনুযায়ী এই দ্বীন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে উল্লাহর কাছে ফার্স্ট আসে নাই। এই নূহ বলেন, ইব্রাহিম, মুসা, ঈসা সবার কাছে সেম দ্বীনই আসছিল।
জি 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 G.
তাই না? তো দ্বীন is not first.
হুম।
এরপরে আপনি যেটা বললেন সূরা সফ একষট্টি নাম্বার সূরা নয় নাম্বার আয়াত। এখানে বলা হচ্ছে যে তিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য দ্বীন দিয়ে প্রেরণ করেছেন। সকল রাসূলকে আল্লাহ হেদায়েত আর সত্য দ্বীন দিয়ে পাঠায়। এটা আপনি পাবেন সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াতে। কিতাব দিয়ে পাঠায় যাতে করে মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হয়।
হুম।
যাতে তিনি সকল দ্বীনের উপর তা বিজয়ী করে দেন।
হুম।
এখানে যে বিজয়ী করে দেন শব্দটা আছে, এটা আরবি হচ্ছে লি ইউজ হিরুন।
হুম।
এটা হচ্ছে এর রুট ওয়ার্ড হচ্ছে জহের। জহের মানে হচ্ছে আসলে বিজয়ী করা না। জহের মানে হচ্ছে প্রকাশ্য। আ বাতেনি, জাহেরি আমরা বলি না? এটা হচ্ছে প্রকাশ্য।
আচ্ছা।
এটার আ আমি আমি দেখি প্রকাশ্য শব্দটা আছে অনেক জায়গায়।
হুম হুম হুম। হুম।
এই যে এই যে ছয় নম্বর সূরা আনামের একশো বিশ দেখেন, প্রকাশ্য অর্থ দেয়া আছে। দেখছেন আপনি?
হুম হুম।
হ্যাঁ?
জি, আমি দেখতেছি। আমি হ্যাঁ, বড় স্ক্রিনে দেখতেছি।
আচ্ছা। আচ্ছা।
জি।
এই দেখেন ছয় নাম্বার সূরা আনামের একশো একান্ন নাম্বার আয়াতে জহের শব্দের অর্থ প্রকাশ্য দেয়া। মানে ওপেন যেটা।
হুম।
তো এখানে এখানে বলা হইছে যে সকল দ্বীনের উপরে এটা প্রকাশ্য প্রকাশ্য হবে।
ওপেন করা, হ্যাঁ।
মানে দ্বীন মানে হচ্ছে লাইফস্টাইল, জীবন বিধান। তো অন্যান্য সকল যত দ্বীন আছে য- আপনি যদি এই আল্লাহর আদেশ নিষেধ মেনে চলেন, মানুষের উপর জুলুম না করেন, মাপে কম না দেন, মানুষকে ঠকিয়ে না খান, ঘুষ না খান, মিথ্যা না বলেন, গীবত না করেন, অটোমেটিক্যালি সকল মানুষ দিনে দুপুরে দেখতে পারবে যে এই লোকটা হচ্ছে সবচেয়ে ভালো মানুষ।
রাইট। হুম।
এই কুরআন আসছে মানুষকে মহামানব বানাতে।
হুম।
ইভেন তাওরাত, ইনজিল তাও আসছিল মানুষকে মহামানব বানাতে। তাওরাত, ইনজিল, জাবুর যেকোনো আল্লাহর যত কিতাব পাঠিয়েছে, এই কিতাবগুলো যেই অনুসরণ করবে সে মানুষ থেকে মহামানবে রূপান্তরিত হবে।
হুম।
এবং এটা প্রকাশ্য একেবারে পাবলিকলি ওপেন দেখা যাবে যে এই মানুষটা আসলেই আল্লাহর কিতাবের অনুসারী।
হুম। হুম।
কারণ তার আমল, আখলাক, বিনয়, ভদ্রতা সবকিছু ইনসাফ এভরিথিং মানে বোঝাই যাচ্ছে যে সে আসলে সাধারণ কোন মানুষ না। সে মহামানবে রূপান্তরিত হইছে। কুরআন তাকে মহামানবে রূপান্তরিত করে। তো এখানে বিজয়ী বা অনুবাদটা করেই তারা ভেজালটা লাগাইছে।
হুম, হুম, হুম।
জয়ের অর্থ আসলে বিজয়ী না।
জি, জি।
জয়ের অর্থ হচ্ছে প্রকাশ্য হওয়া।
<laughs> হুম।
আচ্ছা, আপনার আর কি প্রশ্ন ছিল?
রেজন ভাই, ওনাকে আমি হচ্ছে আপনাকে একটা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিছি যে Google Translate এ কি আসে দেখেন, ওনাকে দেখাইয়া দেন তাহলেই আরো উনি পরিষ্কার করবেন।
আচ্ছা। ভাইয়া আমি আমি প্লিজড আমি প্লিজড এটা নিয়ে আমি অসংখ্য ধন্যবাদ বা জাযাকাল্লাহ খায়ের। এটা আমি বুঝতে পেরেছি।
ওকে, ওকে, ওকে।
জি, আ ভাইয়া আরেকটা বিষয় হচ্ছে যে এখানে দ্বীন মানে জীবন বিধান বললেন, সত্য দ্বীন মানে জীবন বিধান আপনি বলেছেন।
আচ্ছা।
আবার সূরা ফাতিহায় তো আমরা বলি মালিকের উম মালিকের মালিকের দিন মানে কর্মদিবসের মালিক। তাহলে দিন শব্দের অর্থটা এখানে কি দিবস?
মালিকি ইয়াউমিদ্দিন বলে, মালিকিদ্দিন বলে না, মালিকি ইয়াউমিদ্দিন বলে।
ইয়াউমিদ্দিন।
ইয়াউম মানে ইয়াউম মানে দিবস, হ্যাঁ, ইয়াউম মানে দিবস।
জি, জি, জি।
এটা আপনাকে বুঝতে হবে, হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা আমি বুঝতে পেরেছি ভাইয়া। ধন্যবাদ।
আচ্ছা, রেজন ভাই, আপ- রেজন রেজন ভাই ওনার যে প্রথমে পুরস্কারের যে
না, মালিকি ইয়াউমিদ্দিনটা ওনাকে একটু ক্লিয়ার করে দেই। না, মালিকি ইয়াউমিদ্দিনটা ওনাকে ক্লিয়ার করে দেই। আপনি আমাদের তাসকিয়ানাস ডট কম এ গেলে আপনি এই মালিকি ইয়াউমিদ্দিনের অনুবাদটা পাবেন। এখানে এখানে মালিকি ইয়াউমিদ্দিনের অর্থ করা হইছে বিচার দিনের মালিক।
আচ্ছা।
আসলে দিন মানে বিচার দিন না। দিন মানে হচ্ছে বিধিবিধান বা হচ্ছে জীবন বিধান।
হুম।
তো আল্লাহ এখানে বলছে যে সত্যিকারের দিন বা বিধান কায়েম দিবসের বাদশা।
হুম, হুম, হুম।
মানে ওই হাশরের মাঠে হবে সত্যিকারের। এখন যে আল্লাহ পৃথিবীতে যে দ্বীন পাঠিয়েছে, যে জীবন ব্যবস্থা, এটা কি আসলে পৃথিবীতে কায়েম হচ্ছে?
হুম, হুম। হুম, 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 হুম।
কয়টা মানুষ এই দ্বীনকে আঁকড়ে ধরে বা কয়টা মানুষ এই দ্বীন পুরোপুরি আ আ আমল করে বা আদেশ নিষেধ মেনে চলে?
ওহ মাই গড!
চলে না। কিন্তু হাশরের মাঠে এক্কেবারে আল্লাহ যা বলবে তাই। কারো কারো মানে ডানে বায়ে যাওয়ার কোন সুযোগ নাই।
মা মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণতা পাবে সেদিন।
সিরিয়াস রিয়াল
হুম।
হাশরের মাঠে। সেইদিন হবে সত্যিকারের ইনসাফ। সত্যিকারের আল্লাহর আদেশ কাকে বলে, কত প্রকার কি, কি আপনাকে কড়ায় গন্ডায় বুঝায় দিবে আল্লাহ।
রাইট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পৃথিবীতে আপনাকে ছেড়ে দিছে কিন্তু হাশরের মাঠে ছাড় ছাড় নাই।
জি।
বিন্দু পরিমাণ আপনি অপকর্ম করবেন সেটাও আপনাকে দেখানো হবে। বিন্দু পরিমাণ নেক নেবেন সেটাও আপনাকে দেখানো হবে। একেবারে সত্যিকারের দ্বীন প্রতিষ্ঠা করে দেবে। সত্যিকারের বিধান প্রতিষ্ঠা হবে সেই দিন।
জি।
জি রেজন ভাই, পুরস্কারের ব্যাপারে আমি একটা আয়াত পেয়েছি, আমি কি ওটা বলবো না স্ক্রিনে আনবেন?
জি, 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 জি
ভাইয়া
যেহেতু পুরস্কারের ব্যাপারটা
বলুন।
ওইটা আমি কিন্তু কমেন্টের মাধ্যমে বুঝতে পেরেছি, ওইটা সূরা বাকারা ওই ভদ্রলোকের কমেন্টের মাধ্যমে আমি ওই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে আশা করি।
ওনার প্রথম প্রশ্ন। না না, আরো একটা আছে, আর আরো এক, আরো স্পষ্ট।
তারপর আপনার বলার থাকলে আপনি বলেন।
হ্যাঁ, সূরা আপনি বাকারার দেখেছেন, আমি তেত্রিশের পঁয়ত্রিশ নম্বর আয়াত, সূরা তেত্রিশ আয়াত পঁয়ত্রিশ আমি পড়ি। মুসলিম পুরুষ ও মুসলিম নারী, মমিন পুরুষ ও মমিন নারী, আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহা প্রতিদান। যে আপনি কি এখন ক্লিয়ার? একটা বাকারার আয়াত পেয়েছেন আর এখন আপনি আর একটা আয়াত পেয়েছেন।
জি
এখানে তো আমি আমরা দেখ বুঝতে পারতেছি এখানে পুরস্কারের ব্যাপারটা ক্লিয়ার।
জি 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 হ্যাঁ জি, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আহ, আমি রেজন ভাই, আমি কি আজকে আর প্রশ্ন করতে পারবো না আগামী আরেকদিন?
জি, করতে পারেন। এই যে আয়াতটা আমি আনছি সূরা আহজাবের এ যে আ আ ও ফায়সাল ভাই যেটা বলছেন আরকি। প্রথম এ আছে মুসলিম পুরুষ আর মুসলিম নারী।
হুম হুম হ্যাঁ হুম হুম
যে নিশ্চয়ই মুসলিম পুরুষ ও মুসলিম নারী, আ মুমিন পুরুষ ও মুমিন নারী, অনুগত পুরুষ ও অনুগত নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, বিনয় অবনত পুরুষ, বিনয় অবনত নারী, দানশীল পুরুষ ও দানশীল নারী, সিয়াম কালন পালনকারী পুরুষ ও সিয়াম পালনকারী নারী, নিজেদের লজ্জাস্থানের হেফাজতকারী পুরুষ ও নিজেদের লজ্জাস্থানের হেফাজতকারী নারী, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও নারী, তাদের জন্য আল্লাহ মাগফিরাত ও মহান প্রতিদান প্রস্তুত রেখেছেন। এই যে নারী পুরুষের সাম্যতার বেস্ট আয়াত হচ্ছে এইটা। যে কুরআনে যে আসলে নারী এবং পুরুষ কতটা সমানভাবে ট্রিট করা হয়েছে, এটা হচ্ছে ওয়ান অফ the best আয়াত আরকি।
হুম
নারীবাদীরা আসলে আরকি এই সমস্ত আয়াত শো করি আমরা। যাই হোক।
<chuckles> আচ্ছা।
একবার নাকি আহ, মিজা মিজানুর রহমান আজহারি একটা ওয়াজে বলছিলেন, একবার অনেক আগে শুনছিলাম যে একবার নাকি নবীজির ওয়াইফেরা আহ মানে আপত্তি করছিল যে মেয়েদেরকে নিয়ে কোনো আয়াত নাই কেন, তখন নাকি আল্লাহ আয়াত দিছিল। এটা মিজানুর রহমান আজহারি এই ওয়াজটা করছিল, আমার মনে আছে।
আহ, ভাইজান আপনি মিজানুর রহমান আজহারীর কথা বলছেন, আমার একটা প- কথা মনে পড়লো। আহ, আপনাদের হয়তো ফেসবুকে বারবার আসতেছে বাংলাদেশে, আহ, এটাকে এই স্পন্সর করা হচ্ছে, ওনার যে একটা কোরআন, উনি যে একটা বাং- কোরআন তাফসির করেছেন, ওই ব্যাপারে উনি খুব আহ, মানে পাবলিসিটি করতেছেন। ওইখানে একটা জিনিস উনি উল্লেখ করতেছেন যে উনার মাও নাকি ওনাকে জিজ্ঞেস করছে যে কোরআনে আল্লাহ আয়াতগুলা দিছেন, এইখানে একটা আয়াত, আবার ওইখানে আরেকটা আয়াত, এইখানে একটা আয়াত, আবার ওই সূরা আরেকটা আয়াত। তো এই ব্যাপারটা উনি পাবলিসিটি নিজে করে উনি প্রায় অলরেডি মানে বারো লক্ষ বই বিক্রি করেছেন। হ্যাঁ, এটা একটা প্রশ্ন আর কি, এটা আপনাদের চোখে পড়ছে কিনা জানি না।
বুঝি নাই আপনার কথাটা।
জি, অ্যাডটা আমার চোখে পড়ছে, আমি দেখছি।
ও অ্যাপ।
ও, আমি আবার বলি, আমি আবার বলি ভাইয়া,
জি, জি।
ওই মিজানুর রহমান আজহারী সাহেব উনি একটা তাফসীর লিখেছেন কোরআনের সহজ সরল মানে অনুবাদ। তো এই বইটার পাবলিসিটি এবং এই বইটার মার্কেটিং এর জন্য বা সেলস এর জন্য উনি একটা আলোচনা রেখেছেন, যেটাকে শর্ট করে ওই বুস্ট করে আর সেল করা হচ্ছে। তো এখানে উনি বলতেছেন যে কোরআন পড়তে গেলে দেখবেন এই আয়াতে এই একটা কথা বলছে, আবার এই কথা অন্য আয়াতে একটা বলছে, মানে কোনো গজা মানে কোনো ধারাবাহিকতা নাই। তো উনি এটাকে এটার বিপরীতে উনি সুন্দর করে ধারাবাহিকভাবে এটা লিখে লিখেছেন। এই প্রশ্নটা নাকি উনার মাও তাকে করেছে যে কোরআনটা এরকম কেন, আল্লাহ এইখানে একটা কথা বলেছেন আবার আরেক জায়গায় আরেকটা কথা বলেছেন। তো এই এই বিষয়টা যদি একটু আপনি ক্লিয়ার করতেন আপনার জায়গা থেকে।
এই বিষয়টা আপনি তাজকিয়া নফস ডট এ ডট কম এ একটা লেখা পাবেন। সেটা হচ্ছে কুরআন না বোঝার পাঁচটি কারণ। সেই পাঁচটি কারণ ওই আর্টিকেলটা পড়লে আমার মনে হয় আপনি মিজানুর রহমান আজহারীর কাছে যা শিখছেন তার চেয়ে কমপক্ষে দশ গুণ জানতে পারবেন।
আচ্ছা, আমি ওনার কাছ থেকে আশা করি তেমন কিছুই শিখিনি ওনার তো- <laughs> আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
অ্যা ঠিক আছে। কুরআন না বোঝার পাঁচটি কারণ। আ আচ্ছা, মনির হোসেন একটা আ কমেন্ট করেছেন যে রেজওয়ান ভাই আপনাদের আমি খুব ভালোবাসি, কিন্তু মোল্লাদের একটি চ্যানেল আছে, ওখানে আপনার ব্যবহারের জন্য খুব খারাপ বলে, আপনি একটু ভালো ব্যবহার করবেন প্লিজ ভাইয়া, ভালোবাসি তো তাই বললাম ভাইয়া।
জি জি।
আপনার ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ ভাই। কিন্তু হচ্ছে একটু আগে এই যে ভাইয়ের সাথে সূরা আবাসা নিয়ে প্রথম আমি কথা বলছি। সূরা আবাসা অনুযায়ী যখন আপনি বুঝবেন যে এটা বেপরোয়া, এটা উগ্র, এটা আল্লাহর আয়াত মানবে না, ওর সাথে কোনো আপোষ নাই, সে মুশরিক। ইভেন কোরআনে এমন আয়াত আছে যে মুশরিকদের যেখানে পাও হত্যা করো, যদিও সেখানে চুক্তি ভঙ্গের ব্যাপারে বলা হয়েছে, কিন্তু মুশরিকদের ব্যাপারে কতটা কঠোর সূরা ফাতিহা পড়বেন, আশিদ্দাহু আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, কুফফারদের প্রতি হচ্ছে তারা কঠোর।
<chuckles>
তো যে কোরআনের আয়াত মানবে না, আপনি কোরআন থেকে দলিল দিবেন, আপনাকে ছিঁড়ে ফিরে খেয়ে ফেলবে, তো সে তো মুশরিক অথবা কাফের। তো এই কাফেরদের সাথে আপনার আশিদ্দাহু আলাল কুফফার হইতে হবে। তো তাদের সাথে মিষ্টি ব্যবহারের কোনো ই নাই। যদি আপনি করেন এর রিয়াকশন কি হবে তাও আপনাকে বলি। এ প্রতিদিন আসবে চ্যানেলে এসে, এসে প্রথম প্রশ্ন করবে আপনারা শুধু কুরআন মানেন, কুরআন দিয়ে নামাজ দেখান।
হুম।
আরেকদিন আসবে, এসে বলবে যে আপনারা শুধু কুরআন মানেন, তাহলে যে সেদিন আসলো না, তো সূরা কাউসারে যে হাউজে কাউসার, এটা শুধু কুরআন দিয়ে বোঝান, এটা হাউজে কাউসার। এরকম আপনাকে উৎকট উৎকট প্রশ্ন করবে। আপনাকে আপনি যে কুরআন থেকে যে একটাই যে এই ভাই যে কুরআন থেকে কিছু শিখতে আসছে, ভাইকে দশটা মিনিট বিশটা মিনিট সময় দিতে পারছি, এই সময় আপনি পাবেন না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তাদের সাথে ঝগড়া করতে করতেই দিন যাবে, সেটাও সমস্যা না। সমস্যা হচ্ছে আপনি সুন্দর করে তাকে বুঝাবেন। সেদিন আপনারা দেখছেন আমি সূরা কাউসার তাকে বুঝিয়েছি, একশো বান্নটা বাষট্টিটা আয়াত তাকে রেফারেন্স শো করছি, কাউসারের অর্থ কি সে মানে নাই, না মেনে সে তর্ক করছে। এরকমই হবে। তো আমাদের সময়টা নষ্ট হবে। আমরা সময় দেব কাকে? যে আল্লাহর আয়াত শুনতে চায়, আল্লাহর আয়াত বুঝতে চায়, আল্লাহর কোরআন বুঝতে চায়। তার প্রতি হইতে হবে সে অন্ধ হোক, এই যে আবাসায় বলছে, সে যাই হোক, তাকে আপনার ভালোবাসতে হবে, তাকে আপনার সময় দিতে হবে। আর যে বেপরোয়া, যে উগ্র, যে আল্লাহর আয়াতকে অপে-, অ-, উপেক্ষা করে, অবজ্ঞা করে, সে হচ্ছে আশিদ্দাহু আলাল কুফফার তার সাথে। এটা আপনাকে বললাম ভাই, আহ, আপনার কমেন্টের জন্য ধন্যবাদ।
এমডি মনির হোসেন। জি ভাইজান, আপনার আর কোনো প্রশ্ন আছে?
জি ভাই, আমার প্রশ্ন আরেকটা প্রশ্ন আছে আজকের মতো, আবার আরেকদিন করবো আরো বাকি প্রশ্ন ইনশাল্লাহ। আ- আরেকটা বিষয় ভাইয়া, এই যে দেখেন যারা মুফতি হয় মুহাদ্দিস হয় এদের বিশ ত্রিশটা বছর চলে যায় ভাই।
জি, জি।
এই যে খাই না খাই রাত তিনটা বাজে উইঠা পইরা যে বিদ্যা যে শিক্ষা তারা মনের ভিতর ঢুকেছে ভাইয়া, আপনার এই কথা তো তারা নিবে না আসলে, ওদেরকে বোঝানো কষ্ট আছে। হুম। একজন সাধারণ মানুষ কোরআনের কথা বললে যে শ্রদ্ধা সম্মানের জায়গা থেকে শেখার জন্য জানার জন্য আগ্রহ করে, কিন্তু তারা তো মনে করে যে তাদের জানার এটা ইতি। তারা যেদিন পাগড়ি বাঁধছে তারা মনে করে যে তাদের জানার জায়গাটা শেষ, এখন শুধু তারা জাহির করবে আর কি।
না, নিবে কেন? আপনি যখন আপনি ঈসা নবীর ঘটনা পড়ছেন কিনা বা জিসাসের উপরে কোনো সিনেমা দেখছেন কিনা, আমি দেখছি অনেক ডকুমেন্টারি ছোটবেলায়। তো তখনকার ইহুদিদের যে বড় বড় আলেম ওলামা, মুফতি, মাওলানা, মুখ- মুহাদ্দিস, তারাই ছিল ঈসা নবীর সবচেয়ে বড় শত্রু।
হুম।
যে আমরা এত হাজার হাজার তাওরাত পড়ছি, তালমুদ পড়ছি, মিদ্রাস পড়ছি, আমরা এত বিশাল আলেম ওলামা, কোথাকার কোন ঈসা এসে বলতেছে ভুয়া, সব মানব রচিত বানোয়াট, শুধু তাওরাত সঠিক, এগুলো সব বানোয়াট, আমি তাওরাতকে সত্যায়ন করলাম, তাওরাত সঠিক।
জি জি। হুম।
সে সার্টিফিকেট দিয়ে বলতেছে বাকি যা দিছে সব বাদ, তাদের মাথা নষ্ট, ঈসাকে মেরে ফেলো।
হুম।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আসছে, সেম কাহিনী।
জি।
তারা হজ করতো, কুরবানি করতো, কিভাবে সব বিকৃত করে।
হুম। রাইট।
ইব্রাহিম নবীর উপরে যে এই যে সূরা আলায় বলছে যে সুফি ইব্রাহিম ও মুসা, আল্লাহ কিন্তু ইব্রাহিম নবীর উপরে কিতাব দিছিলেন, তাই না? তো এগুলো সব বিকৃত করে তারা মানব রচিত এই বুখারী, তিরমিজি এসব বানিয়ে সেই পৌত্তলিকরা কি করছে, তারা হজ ঠিকই করতো, কিন্তু এই ওই যে সেই লাহুয়াল কিতাব অনুযায়ী করতো, ইসা- ইব্রাহিম নবীর কিতাব অনুযায়ী করতো না।
হুম। হুম। হুম।
তো কিন্তু তারা ছিল কি বড় পণ্ডিত, বড় আলেম ওলামা। আমরা বুঝি না, আমরা এত চল্লিশ লক্ষ হাদিস মুখস্থ করছি, আমরা ইব্রাহিমের ধর্ম পালন করি, আমরা আব্রাহামিক ধর্মের অনুসারী, ইব্রাহিম হচ্ছে জাতির পিতা, জাতির ইমাম।
হুম।
এই কোথাকার কোন মুহাম্মদ সে এসে আমাদের ধর্ম শিখায় চল্লিশ বছর বয়সের আগে সে তো জীবনে কোনো তাওরাতও ধরে নাই, ইনজিলও ধরে নাই, ইব্রাহিমের কিতাবও ধরে নাই, সে তো উম্মি। যারা আল্লাহর কিতাব যে না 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 পড়ে তাদেরকে অ্যাকর্ডিং টু কুরআন তাদের উম্মি বলা হয় আর কি আরবিতে। যাই হোক, উ- উম্মির অর্থ তো তারা চেঞ্জ করছে, উম্মি মানে হচ্ছে নিরক্ষর। যাই হোক, সে কোনোদিন ধর্মগ্রন্থ পড়ে নাই, সে তার কাছে নাকি সব ইনফরমেশন আছে, মুসা নবীর ইনফরমেশন সব সে বলে দিচ্ছে, ইউসুফ নবীর সব ইনফরমেশন সে বলে দিচ্ছে, একেবারে এ, মানে এক এই ইউসুফ নবীর বাপ মা থেকে শুরু করে ভাইরা কি করছে, মিশরে কি কি করছে, এভরিথিং ডিটেলস সে বলে দিচ্ছে, আসহাবে কাহাফের ঘটনা সে বলে দিচ্ছে, নূহ নবীর কাহিনী সব বলে দিচ্ছে, আদমের কাহিনী সব বলে দিচ্ছে। ঘটনা কি? এ তো সব বানায় বানায় বলতেছে, মন গড়া, নিজে নিজে ব্যাখ্যা দিচ্ছে, এ সব ভুয়া নবী। তাকে মানে নাই তো, মানবে না। কারণ এরা এই যে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে হাজার লক্ষ লাহুয়াল হাদিস মুখস্থ করছে। ঈসা নবীর কম রাজ, এই কম ঈসা নবী যখন ছিলেন তখনকার আলেম ওলামাদেরও একই এলিগেশন ছিল। এখনকার যারা এই যে হুজুর মোল্লা, এদের তো সেম এলিগেশন। এটা থাকবে ভাই, এটা আমরা কোরআন পড়ে বুঝছি যে এটা তারা করবেই, কিন্তু আমরা এটার পরোয়া করি না। আমরা আল্লাহর কিতাবের কথাই বলবো, তারা তো মানবে না আমরা জানি, তাদের কাছ তাদের সাথে আমরা হচ্ছে আশিদ্দাহু আলাল কুফফার আর রুহামা ও বাইনাহুমা।
ধন্যবাদ ভাই। আপনার মাধ্যমে আজকে আসলে অনেক কিছু আমরা শিখতে পারছি। উম আসবেন আবার। রবি ভাই, আমরা আরেকজনকে সুযোগ দেই, তৌহিদ পিপুল।